গাইস আমরা শুধু দৌড়াচ্ছি, দৌড়ের উপরে থাকতে হবে।
এইখানে মানুষের মানবতা নাই, নামাজটা পড়ার মানে ধীরে সুস্থ খাতির পায়।
দৌড়ে। তোমরা হোটেলের নামটা একটু বলো।
ওই ব্রিজিটি কার দিকে কমবে?
আল কুদ্দুস।
দাঁড়ান, খুব বলছি বলছি।
বলো বলো। আমি লোলোটোর আলডোর হোটেল।
হ্যাঁ, আদিল ভাই করলো যে আমি আপনি ইয়ে করেন, আমি একটা চুপ করতে।
আপু
হ্যাঁ
আম্মা
হ্যাঁ বলো। হ্যাঁ, আমরা আমরা মক্কার মধ্যে চলে এসেছি।
লোলোটোর
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রহমতে সুন্দরভাবে বাংলাদেশ থেকে জিদ্দা মক্কা
বলো, এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন উমরা পালন করতে যাচ্ছি। আজকে আমরা আসলে এখানে ঘড়ি টাইমটা আমি এখন কোন জায়গায় আমরা আজকে চলে এসেছি
আমরা আছি মক্কা হিজরা মসজিদের অপর পাশে।
মক্কা হিজরত হিজরত
বাংলাদেশ এখন বাজে বারোটা সতেরো।
ওই যে ব্রিজটা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের প্রায় আট বছরের স্বপ্ন পূরণ হয়েছে। আট বছর আগে শবে বরাত নামাজের মধ্যে ইফতার আব্বু নিয়ত করছে হজ করবে, কিন্তু ওমরা হোক আর হজ, হজ তো হজই।
ইয়ে
আমরা সৌদির মাটিতে আছি স্বপ্নের মতন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাই মনের ইচ্ছা পূরণ করুক।
ভালোই লাগছে, এতদিন শুধু ভেবেই গিয়েছি।
আমাদের দেরিতে হলেও আমাদের মনের ইচ্ছা পূরণ হয়েছে। আজকে পুরোই মনে হচ্ছে স্বপ্ন, প্রতিটা কদমে কদমে মুহূর্তে স্বপ্নের মতন লেগেছে। ইনশাল্লাহ বাকি দিনগুলো স্বপ্নের মতন করে কেটে যাবে।
আমরা বড় হজ করবো ইনশাল্লাহ। সৌদির
আমরা তো গেট দিয়েছিলাম।
গাইস দেখতে পাচ্ছেন এখন আমরা নানুকে নিয়ে আমরা খাচ্ছি মুড়ি দিয়ে চানাচুর। আর আমার নানুর মনটা অনেক খারাপ গাইস, দেখতে পাচ্ছেন আপনারা। আর মুখটা কি করলো মো? নানি মুখটা কি করলো? গাইস জানেন আমরা কালকে এত এত পানি খেয়েছি, অনেক পানি খেয়েছি, আজকেও খাবো, আপনাদের সাথে শেয়ার করবো। আর কালকে আমরা ওমরা করে ফেলেছি গাইস।
আমারটা আমারটা দেখো, আমারটা দেখো,
ওয়াও ওয়াও, সব রুটি খা লাইছে নানি।
আমারটা দেখো।
দাঁড়া এটা দিয়ে করলে দিয়ে দেবো, সবাই আর করছে।
মাকে সুন্দর করতে। আমরা যাচ্ছি এখন আয়সা মসজিদ, সেখান থেকে
ठीक है, बाद में जाएगा वो तो मैंने है ना, बाद में
নিয়ত করে আজকে দ্বিতীয়বারের জন্য হজ করতে।
वो भाड़ा कितना है?
এখন আমরা যাচ্ছি আয়েশা মসজিদে।
आधे घंटे में फर्क पड़ता है। ठीक है, हम दस पंद्रह तेरह सौ में जाएगा, पंद्रह भी जाएगा। और भी है। और इंडिया जो है ना, इंडिया का जो हमारा भाई है वो
আমাদের মক্কা যে
মক্কা টাওয়ার
रूहानी कुव्वत वाला है।
ঘড়ি টাওয়ার, ঘড়ি টাওয়ার।
একসময়
অনেক বাতাস গাইস, এখানে অনেক বাতাস।
पाकिस्तान का
আর এখানে আমার আব্বু আইফোনটাকে অনেক শক্তভাবে ধরে রেখেছে।
हाँ, हम तो पाकिस्तान हमारा जो भाई है ना,
আমার হিজাব উড়ে দেখে আপনারা বুঝতে পারছেন অনেক বাতাস।
पेशावर पहुंचा था, पेशावर पाकिस्तान पेशावर,
ওয়াও, আমরা টুকিটাকি কিছু কিছু দেখানোর ট্রাই করছি আপনাদের।
पेशावर पाकिस्तान कराची के शहर है तो पांच
এখানে আমরা মক্কার রাস্তা চিনি না, তারপর আপনি
এই জায়গার হোটেল বাসা রুম মানে কোনো বারান্দা নাই, সমান
आदमी हमारा बांग्लादेश में आया, एक साल लगाया। एक जानते हाँ, आपको
কোনো ই নাই। কারণ হচ্ছে কি সব
পুরো একটা চার দেয়ালের মাঝখানে এমন মনে হয়। এইখানে অনেক
पाकिस्तान तो तीन है, हम तो पाकिस्तान जाएगा इंशाल्लाह, सिर्फ निकाह के लिए इंशाल्लाह। सुन्नत है ये बांग्लादेश में है, हिंदू है, सुन्नत नहीं वो चाहते एक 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 एक
পাহাড়, বুঝি তো দিকে।
रहेगा आजाद जो है रहेगा मौत होगा, मौत आखिरत अबादन अबादा। আল্লাহ আল্লাহ আল্লাহ।
গাইজ আমি অনেক হ্যাপি এখানে এসে। তুমি অনেক খুশি? আমরা অনেক খুশি সবাই। এখন আমরা আরেকটা ওমরা করব।
আমরা আমরা উমরা করেছি, আল্লাহ রহমত আল্লাহ আলামিন আমাদেরকে
এটা দুই হইব।
হ্যাঁ, আমরা দুই নাম্বার ওমরা করব আজকে।
কবুল করেছে। আমরা এখন আমরা দ্বিতীয় উমরা করতে আয়সা মসজিদ যাচ্ছি। আয়সা মসজিদ থেকে দুই রাকাত,
এই যে আমার আম্মু নাম আয়শা।
তারপরে আমরা আবার দ্বিতীয় উমরা করব। আলহামদুলিল্লাহ।
আমার তোমার
আল্লাহ
কিন্তু মানুষের কয় কি সৌদি গেলে স্বর্ণ স্বর্ণ, মানুষের নিজের মনটাই স্বর্ণের কয় তুলে থাকে। মানে এই আছে
দেখো,
হ্যাঁ
ওই স্বর্ণের কোন জায়গায় দরকার কি আসলে?
বিরাট রূপ আছে আল্লাহর
মানে এটা কিন্তু কোনো কিছুই মনের ভিতরে আইতাছে, কিন্তু সব শেষ।
রূপ
আমি যে পিছনের যে মানে কই থেকে যাইছি আমি এটাই ভুলে গেছি,
ভুলে আমি ভুলে যাই, আমি কোন আমার চিন্তাই থাকে না।
ভুলে গেছি।
ওয়াও কবুতর অনেক,
আমার মাইয়া কয়া যায় তুমি তো গেলে আর কিছু কইবা আর অনেক আদর
মানে পাবলিক হজ করতে পারে, উমরা হজ করতে পারে
মাশাআল্লাহ।
একবারে রোজা পর্যন্ত
না না মানে এই যে সরকার বলে অনুমোদন দেয় না,
না, ওগুলো বাদ যা করছে।
তুমি যত পারি
এর লাগা শেষ। মানুষের কেউ কোনো স্থায়ী না,
হ্যাঁ কোথায় দিয়েছে অনেক বাইরে।
না নাই যাইতে পারে না মানুষ।
হ্যাঁ এটাই আবার আল্লাহ জিয়াউর রহমান এনে জিয়া গাছ, জিয়া গাছ দেখবেন কালকে এই নিম গাছ আমিও মনে করি আর আল্লাহ আমি একটা গাছ কাঁঠাল গাছও লাগাবো যে আমার নামে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ তো লইয়া পারলাম না, এই তারা এবার কাঁঠাল দিচ্ছে এটা লাগাইতে পারে।
হ্যাঁ, নিম গাছ।
আমার বন্ধু বাসা গুলার মধ্যে লেখা আছে জিয়া গাছ।
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছিল যে খাওয়ান পাইবো কইতে। এই দেখো না কলাগুলা দেখতেছো না, যেমন গাছের থেকে আনে, কিন্তু এখানে পানি আছে, কোন গাছ হয়, তাজা জিনিস খাওয়াইতেছে।
না ভাই,
আমার কাছে লাগে যে এই বছরই তো কেউ কেউ করেছে, দুনিয়ার মানুষ কলা বাচ্চা যায়, বাচ্চা লয়ে যায়, কিন্তু এটাতে দুনিয়ার মানুষ যায় পাচ্ছে। আগামী বছরই সরকার যে বাচ্চা অনুমতি দিয়ে দেবে।
তোমার সামনে আসো,
হুম
এদিকে আসো, এদিকে আসো,
গাইজ এখন আমাদের নামাজ শেষ, আমরা চলে যাচ্ছি।
তুমি আমার আগে যাও। আমরা এসেছি আয়সা মসজিদ, সেখানে এসে আমরা দুই রাকাত ফরজ, আসরের চার রাকাত ফরজ না তো সময়ের জন্য দুই রাকাত করেছি, আর দুই রাকাত করেছি আমরা উমরা হজে নিয়ত করে। তো এখান থেকে আমরা নতুন করে আবার এখন নিয়ত করে মক্কায় যাব। মক্কা থেকে আমার নানির নামে এই আমার নানির নামে এই উমরা উমরা হজটা করবো।
ওমরা, আর আমি আমার সানি ভাইয়ের নামে ওমরা হজ করব। থাকা বাদ দাও। গাইজ এখন আমরা গাড়ির ওখানে দ্রুত যাচ্ছি, আর এক মিনিট বা এক সেকেন্ড লেট করলে ওনারা টাকা কাটে। তো
আমাদের জুতোটা পরার সব
হ্যাঁ, জুতোটা পরার সময় না, আমি খুবই তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পেরেছি করি। এখন আমরা চলে যাচ্ছি মক্কার দিকে না, এখন আমরা আরেকটা ওমরা করতে যাচ্ছি। আমরা দুই নম্বর ওমরা করতে যাবো এখন। আপনারা আমাদের সাথে থাকুন। আর যতটুকু চেষ্টা করছি সবগুলো দেখানোর ট্রাই করছি। আমাদের হাতে বেশি সময়ও দিচ্ছে না, তো তার জন্য ভিডিও করতে পারছি না।
এখানে
ওখানে আব্বু আম্মু দাঁড়িয়ে আছে, এখন আমরা তাড়াতাড়ি যাচ্ছি। এখন লিফট বন্ধ, লিফট দিয়ে আমরা উঠে পার হয়ে একদম ওই পারে যাব, ওই পারে। আর আমার সাথে আছে আমার আম্মু। তোমরা যে কেউ জিজ্ঞেস করো ওমরা করা কেমন, হজ করা কেমন, তোমরা এসে দেখে নিজের চোখে দেখবে, নিজে করবে, তারপরে বলবে কেমন। তো এটা বলতে পারবো না, বলে বোঝার মতো না যে ওমরা কেমন কত। যে আমার আম্মু আসছে। আম্মু
তুমি এখন হাত ধরো,
গাইস, আমরা শুধু দৌড়াচ্ছি, দৌড়ের উপরে থাকতে হবে, মানে ওই যে সময় দেয় না, এটার জন্য বলবো সময় দেয় না, শুধু দৌড়াতে হয়, জুতো পরার সময় দেয় না। গাড়ি চলে গেছে ওই পারে, ওই পারে যেতে হবে এখন। তারপরও ফাঁকে ফাঁকে ভিডিও করছি এটাই।
আসো সামনে যাও, নামো।
গাড়ি দেখো আম্মুকে দেখো, লিফট দিয়ে এখন আমরা নামছি। কোথায় যাচ্ছি? গাড়ির ওখানে যাচ্ছি। ওখান থেকে আমরা মক্কায় যাবো না, দ্বিতীয় আমরা করতে যাব
আমরা আমাদের গাড়ি খুঁজে পাচ্ছি না।
না, পেয়ে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, দেখো কত সুন্দর সুন্দর পাহাড়। দেখো গাই কত সুন্দর একটা ভিড়। আমি দেখো মা,
এইখানে মানুষের মানবতা নাই, নামাজটা পড়ার মানে ধীরে সুস্থ খাতির পারে নামাজটা
দূরে
ট্যাক্সিওয়ালারা নাম নেই ট্যাক্সিওয়ালা ট্যাক্সিওয়ালারা আমাদেরকে সময় দিতে চায় না, যে পারবে না।
পড়ার সময়
আয়সা মসজিদে আসছি, দুই রাকাত নফল নামাজ পড়বো, দোয়া দুরূদ করবো মনের থেকে, না মানুষের জন্য দোয়া করবো না। ওরা দুই ওরা পঁয়ত্রিশটা চল্লিশ
মসজিদ দেখো।
মসজিদ দেখা যাচ্ছে পুরোটাই।
রিয়াল চায়, অর্থাৎ পাঁচ মিনিট পাঁচ মিনিটের সময় দেয়, পাঁচ মিনিটের বেশি
হ্যাঁ, এটা হচ্ছে আয়সা মসজিদ।
আর দেখো কত পাহাড়।
অথচ এখন আমরা সময় এখন আমরা কি করতেছি
ট্যাক্সিওয়ালারা খালি শুধু টাকা নিয়ে করে দেয়।
ইয়ে গাইস, অনেক হ্যাপি লাগছে, বাট এটা বলতে পারবো না ফাইনালি আমরা আসতে পেরেছি।
এখন দ্বিতীয় ওমরার জন্য মক্কা যাচ্ছি।
আসলে
হুম হুম
আলহামদুলিল্লাহ, আমরা আয়সা মসজিদে দুই রাকাত আগে আসরের চার রাকাত আদায় করেছি, তারপরে দুই রাকাত নফল নামাজ আদায় করে আমরা আল্লাহর ঘরে মক্কা শরীফে আবার যাচ্ছি দ্বিতীয় উমরা করতে আমার বাবার নামে।
আল্লাহর রহমতে
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি আল্লাহর ঘরে আরেকবার থাকে দ্বিতীয়বার হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যাক আল্লাহ আমাদেরকে কবুল করে আপনারা দোয়া করবেন। আর আল্লাহর কাছে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আল্লাহর ঘরে গিয়ে আপনাদের জন্য সবার জন্য দোয়া করব যে আল্লাহ যেন আপনাদের মনে আশা মনে মকসুদ করে আমাদের সবাই।
আব্বুর কথা কত বড়, আমি পাহাড়টা ভিডিও করতে পারবো না, বলতে পারবো না পাহাড়টা কিছু।
এত বড়,
হ্যাঁ,
গাইস আজকে আমরা অনেক ভালো লাগলো, কারণ আজকে আমরা তাড়াতাড়ি করে এসে আয়সা মসজিদটা আমি দেখতে পেরেছি। শুধু টিভিতে দেখেছি, আমি দেখেছি, আম্মু দেখেছি, আপু দেখেছি।
আজকে আমরা বাস্তবে দেখেছি, বাস্তবে নামাজ পড়ে গেছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর বাস্তবে যে আমরা যে সৌদি আরব
কিন্তু আর একটু সময় না দেখতে পারেন না, আমি থাকলে ভালো লাগতো।
আর একটু সময় দিত ট্যাক্সি আমাদেরকে সময় দেয় নাকি, পাঁচ মিনিটের সময় দিয়েছে, পাঁচ মিনিট আমরা যা করার করেছি, কিন্তু একটু সময় দিলে ভালো লাগতো। মসজিদটা অনেক ভালো লেগেছে, শান্তি।
আর আমরা যে সৌদি আরব আসতে পারবো এটা কখনো ভাবতে পারিনি।
আয়সা মসজিদে যারাই
গাইস দেখতে পাচ্ছেন বাতাস সাথে যে ফোনটা ঘুরিয়ে নিয়ে যাচ্ছে।
এই রোডের নাম কি?
এটা হলো মক্কার বাইরে রোড,
ও, এটা মক্কার বাইরে।
ওই যে টাওয়ার দেখছো, অনেক দেখতে পাচ্ছি।
বাইরে আমরা এখন বাইরে আছি।
হ্যাঁ, আমি এখান থেকে টাওয়ার ভিডিও নিচ্ছি, দেখা যায়।
ওই যে আমাদের মক্কার টাওয়ার দেখা যাচ্ছে।
পাঁচটা
দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে বসে বসে মক্কা টাওয়ার দেখছি। অনেক মার্কেট।
তোয়াফ করতে করতে যদি মাগরিবের আজান দিয়ে দেয়, আপনারা মাগরিবের আজানে আজানে করবেন কি একেবারে নির্ধারিত কোনার বুঝে যে কোনায় ঢুকে নাইলে টানাটানি করে কোনায় ঢুকা এটা তো রাস্তা কইলাম। তারপরও
সব কিছুরই দরকার আছে, দুনিয়ারও দরকার আছে।
দরকার আছে।
ওই যে
হ্যাঁ, বাকি
আমরা সহ নিবা
এখন ইয়ে হয়ে গেল।
সব জানা হয়ে গেল মুখস্থ।
এখান থেকে দেখান না গাইস, আপনাদের মক্কাটা দেখিয়েছে আমার বাবা যে তার। ওয়াও গাইস, অনেক ভালো।
পাহাড়ের রাস্তা এখানে, এই রাস্তাটা অনেক সুন্দর, পাহাড় উপর দিয়ে রাস্তা বানাইছে।
এখানে ইয়েস বাগানটা মাশাআল্লাহ কত বড়, তিনশো ফিটের মতো।
এইটা দেখি
শুকুর, রোজা থাকুম, আমল করুম, মার্কেট করুম।
কইলেন যে যে আপনি একটু আপনি লগে আর পর একটা ই আছে ওইটাই
কোনটা?
বললেন না যে আপনি গুরু লগে আইসে একটা ই তাই বাকি আছে না কি জানি, ওইটা কি কি করব
ওটা কালকা, ওইটা কালকা জিয়ারত।
এরকম আরেকটা
না ওটা তাই ভাই
না না, এটা এই যে মিনা আরাফার মাঠ, এগুলা
দেখাইব।
ও সময় নিয়ে নিয়ে দেখাইব না নাকি এরকম দৌড়ায় দৌড়ায়?
এই যে গাড়ির মধ্যে এটা সরকারি দিয়ে দিব।
ও হুম
তাহলে আপনাকে মার্কেটটা কালকা করে ফেলাবো, কালকে যাবো আল্লাহ রহমত ইনশাল্লাহ। আর বৃহস্পতিবারে রোজা থাকুক।
তখন বলে
পাঁচটা পাঁচটা তাই না?
Ifta
সাতটার মধ্যে শেষ হয়ে দুই ঘন্টা, সাতটার মধ্যে শেষ হয়ে যাবে।
এই সাইড পুরো না, সেই সাইড পুরো।
মাগরিবের আজান দিয়ে দেয় তাহলে এক মিনিটের জামাত ই করে না।
হ্যাঁ, কিন্তু দেরি আছে তো, ছয়টায় তো মাগরি এক ঘন্টা আছে না, দুই তিনটা হয়ে যাবো না, দুই তিনটা হয়ে যাবো।
হ্যাঁ
জাম না হলে যদি বেশ হয়ে জায়গা হনে গিয়ে মাগরি বলে আরো ভালো সাফাই যায়।
গাইজ, আমরা এখন যাচ্ছি কোথায়? বাট এখানে অনেক সুন্দর সুন্দর বোরখা, তারপর চকলেট চিপস, যা বলো অলওয়েজ। বাট দোকানপাটগুলো দেখতে অনেক কিউটি লাগে, সুন্দর। তাড়াতাড়ি করে যেতে হবে গাইজ। আর এখন বাজে পাঁচটা নয়।